আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আনুষ্ঠানিক নির্বাচনী প্রচারণা শুরু করেছে বিএনপি। এই উপলক্ষে সিলেটের ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা মাঠে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের ঢল নেমেছে। আজ বৃহস্পতিবার সকাল দশটা থেকে জনসভা আনুষ্ঠানিকভাবে শুরু হওয়ার কথা থাকলেও ভোর থেকেই মাঠে নেমেছে নেতাকর্মীদের ঢল। বাইশ বছর পর তারেক রহমানের এই আগমন ঘিরে সিলেটে বিএনপির দলীয় নেতাকর্মীদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা বিরাজ করেছে। সরেজমিনে দেখা যায়, দলীয় নেতাকর্মীরা ব্যানার ফেস্টুন নিয়ে স্লোগানে স্লোগানে মুখর করে রেখেছেন সভাস্থল। নেতাকর্মীদের সাথে সাথে ভিড় বাড়ছে সাধারণ মানুষেরও। নগরীর বিভিন্ন পয়েন্টে দেখা গেছে বিএনপি ও সহযোগী সংগঠনের মিছিল। ব্যানার, লাল সবুজ পতাকা আর পোস্টার ছেয়ে গেছে সড়কের দুই পাশ। মাইকে ভেসে আসছে দলীয় গান ও স্লোগান। অনেকেই মাথায় দলীয় ক্যাপ, বেজ পরে সভাস্থলের দিকে এগিয়ে যাচ্ছেন। মিছিলে মিছিলে মুখর আলিয়া মাদ্রাসা মাঠ। স্লোগানে স্লোগানে বলা হচ্ছে, দুলাভাইয়ের আগমন, শুভেচ্ছা, স্বাগতম, শালাশালের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা মাঠে জনসভা বিএনপির প্রথম নির্বাচনী সভা। দুপুরের দিকে প্রধান অতিথির বক্তব্য দিয়েছেন তারেক রহমান।
শীষের ভোটাররা, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন?
বিএনপির নির্বাচনী প্রচার শুরু করতে বুধবার রাতে সিলেটে আসেন তারেক রহমান। তারেক রহমানের সাথে আসেন তার স্ত্রী জোবাইদা রহমান ও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ নেতৃবৃন্দ। সিলেট বিমানবন্দরে নেমে সেখান থেকে সরাসরি চলে যান শাহজালাল ও শাহপরান রহমতুল্লাহি আলাইহির মাজার প্রাঙ্গণে। জিয়ারত শেষে গভীর রাতে সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার সিলাম ইউনিয়নের বিরাইমপুর গ্রামে স্ত্রী জুবাইদা রহমানের পৈতৃক বাড়িতে যান। সেখানে বেশ খানিকটা সময় অবস্থান করে হোটেলে ফিরে রাত যাপন করেন। এদিকে তারেক রহমানের আগমনকে ঘিরে শহরে ব্যাপক নিরাপত্তা বলয় গড়ে তুলেছে পুলিশ। নগর জুড়ে অতিরিক্ত পুলিশ, র্যাব ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের তৎপরতা দেখা গেছে। সেনাবাহিনীর গাড়িও টহল দিচ্ছে শহর জুড়ে। জনসভার আশপাশে কড়া নিরাপত্তা নিশ্চিত করেছে পুলিশ।
সামনে উপস্থিত সব ইয়াং ট্যালেন্টরা, সিলেটের বিভিন্ন কলেজ এবং ইউনিভার্সিটি থেকে উপস্থিত সব ইয়াং ট্যালেন্টরা, আসসালামু আলাইকুম। মধ্যে ফিরে এসেছি গত পঁচিশে ডিসেম্বর। আসার সময় পথে একটি সভা হয়েছিল এবং সেখানে আমি একটি কথা বলেছিলাম যে I have a plan. আপনাদের সবারই ধারণা আছে, কম বেশি আপনারা দেখেছেন আমেরিকায় আজকে থেকে প্রায় বাষট্টি বছর আগে মার্টিন লুথার কিং একটা কথা বলেছিলেন। সেই সময়কার আন্দোলনকে ঘিরে, রাজনৈতিক সামাজিক আন্দোলন ছিল সেই সময়, তাদের অধিকারের কথা। সে বলেছিল I have dream. গত সতেরো বছর সময় ধরে আমাকে বিদেশে বাধ্য হয়েছি থাকতে, চিকিৎসার জন্য গিয়েছিলাম, তারপরে বাধ্য হয়েছিলাম থাকতে।